শুরু করেন, শুরু করেন,
সরি সরি।
শুরু করছি, শুরু করছি।
আচ্ছা, আমরা এখন আসছি হচ্ছে পিঠার রাজ্যে। তো এই পিঠার রাজ্যে যে স্টল দিয়েছেন সেই আপুর সাথে আমরা জানবো যে পিঠা উৎসবটা করেছে, তো তারা কি কি পিঠা আয়োজন করেছে সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই আপুর নাম হচ্ছে কাশপিয়া। আর কাশপিয়া আপু, আপনি বলুন যে আপনাদের এখানে কি কি স্পেশাল পিঠা আছে। তো আমরা এই শীতের যে পার্বণে আমরা কি কি যে পিঠা পাচ্ছি, আমরা গ্রামের যে শীতের আমেজটা পাচ্ছি, তো সেই বিষয়ে এই আপু আমাদের রিভিউ দিবে যে আপনাদের পিঠা কি, যে কি কি পিঠা আছে সেই বিষয়ে একটু বলেন।
যেমন আছে হচ্ছে ডালিয়া পিঠা, নকশি পিঠা, ঝিনুক পিঠা, এরপর আছে হচ্ছে ইলিশ সুন্দরী পিঠা,
ভাইয়া একটু সাইড দেন তো, ভিডিও হচ্ছে।
এইটা খাইলে
এরপর আছে হচ্ছে এটা নারকেল পুলি, এরপর সতীন মোচড়, এটা হচ্ছে 200 বছর আগের পুরনো পিঠা, এটা ঐতিহ্যবাহী পিঠা।
আপনার কয়টা আছে? আমার যাই হোক, আমি খাই নাই, পরে খাবো।
এরপর আছে হ্যাঁ হ্যাঁ,
খাইলে কি সতীন পারে?
হ্যাঁ হ্যাঁ,
এরপর আছে হচ্ছে বিফ পুলি, দেন আছে লবঙ্গলতিকা, নারকেলের নাড়ু, এরপর চিকেন পুলি, দেন এইদিকে আছে হচ্ছে পান্তুয়া পিঠা, কলা পিঠা, এরপর আছে হচ্ছে নুনিয়া পিঠা, এরপর না সবার পছন্দের হচ্ছে ঝিলিমিলি পিঠা, এরপরে আছে হচ্ছে চিড়ার নাড়ু, গোলাপ পিঠা, মরিচ বড়া, তারপর পায়েস, এটা কি পাটিসাপটা পিঠা, আর সবার স্পেশাল চাটনি, এটা হচ্ছে অনেক কি বলে ট্রেডিশনাল চাটনি, সবার পছন্দের।
জিলিমিলি পিঠা, মরিচ বড়া, জি জি, ওয়াও, পছন্দের।
তো এগুলোই।
চাটনি দেন খাই।
তো দর্শক, আপনারা দেখলেন যে আমরা এই স্টল থেকে জানতে পারলাম যে আমাদের যে পিঠা পার্বণ, যে আমাদের এই ঐতিহ্যবাহী যে গ্রাম বাংলা নবান্ন উৎসব, সেটা কিন্তু সরকারি তিতুমীর কলেজে আমরা পাচ্ছি। এই স্টলে, প্রত্যেকটা স্টলে আমরা ঘুরে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের পিঠা আয়োজন করা হয়েছে। তো আমরা বাহারি বাহারি নাম, যখন হচ্ছে ঝিলিমিলি পিঠা, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে বিফ পুলি, তারপর সতীন মোচন যে ঐতিহ্যবাহী পিঠাটা, তো এই পিঠাগুলো আমরা আগে না জানতাম না।
বলছি।
তো আজকে আমরা এগুলো কিন্তু প্রথম পরিচিত পাচ্ছি। আর এগুলো আমরা কিন্তু আমাদের সেই পুরনো ঐতিহ্যগুলো আমরা জানতে পারছি। আর এগুলো আমাদের হচ্ছে পরবর্তী সংস্কৃতিকে আমরা ধারণ করব এবং কি আমাদের এই নবান্ন উৎসব বা যে উৎসবটা আয়োজন হয় সেটা আমরা বিষয়ে জানবো। তো সরকারি তিতুমীর কলেজে যে একটি বিশাল যে আয়তনে যে একটি স্টলের সমারোহের মাধ্যমে যে আমাদের এই যে আমাদের এখানে একটা ভাইয়ের একটা দর্শকদের মতামত নিব যে ভাই আপনি এই পিঠা উৎসবে এসেছেন এবং কি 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 পিঠা কিনবেন বলে আশা করছেন, বা কাউকে খাওয়াবেন কিনা, বা আপনার কেউ আছে কিনা প্রিয় মানুষটাকে আপনি পিঠা উপহার দিবেন, তো সেরকমও আছে। আমরা এবার ওই পাশে দেখতে পারলাম যে পাচ্ছিলাম যে গোলাপ ফুলও আছে। আপনি আজকের দিনে উসিলায় আপনি আপনার প্রিয়জন মানুষকেও আপনি নিজের করে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে পিঠাও আছে, যেমন হচ্ছে বস করা পিঠা বা এরকম পিঠা। তো এই বিষয়ে আপনি কিছু বলবেন ভাইয়া?
আসলে পিঠার নামগুলো অত্যন্ত চমৎকার, পিঠাগুলো খেতেও ভালো। তো স্পেশাল বলতে তেমন এখনো হচ্ছে কেউ নেই, তবে একা ঘুরতে আসছি। সিনিয়র জুনিয়র বা ব্যাচমেট মিলিয়ে অনেক বন্ধু বা ভাই ব্রাদাররা আছে, ওদেরকে নিয়ে একটু হচ্ছে আজকে আনন্দ করব। আর এরকম উৎসব মুখর পরিবেশ তিতুমিরে প্রায়ই দেখা যায়, তবে এটা একটু অন্যতম স্পেশাল। তার কারণ হচ্ছে যে এখানে আমরা এসে কিন্তু অনেক পিঠা নতুন করে দেখতে পাচ্ছি, যা আমাদের ঘরে আমরা সাধারণত দেখতে পাই না। তো এক্ষেত্রে আমি বলতে চাইবো যে এই ধরনের পিঠা উৎসব এটা যেন হচ্ছে প্রতি বছর তিতুমিরে যেভাবে হচ্ছে তা যেন অব্যাহত থাকে এবং আমরা হচ্ছে প্রতি বছরই যেন এরকম উৎসব মুখর পরিবেশ তিতুমিরে দেখতে পাই।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। এই ভাইয়াটা কিন্তু অনেক সুন্দরভাবে তার বক্তব্য মানে দিল যে তার কোনো মানে প্রেমিকা নেই, কিন্তু তারপরে সে একাই আমাদের এই পিঠা উৎসবে এসেছেন এবং বিভিন্ন বিষয়ে তিনি ধারণা নিয়েছেন। তো আমরা তার পরবর্তী আরেকটি স্টলে যাচ্ছি, যে স্টলে আমাদের দেখতে পাচ্ছি যে স্টল হচ্ছে ডাউকি 10 নম্বর স্টল। তো এখানে আপুরা হচ্ছে বিভিন্ন যে এই বিভিন্ন হচ্ছে গ্রাম বাংলার যে কলা পাতা, এই কলা পাতার স্টলের মাধ্যমে কলা পাতা যে স্টলে সেই কলা পাতার মাধ্যমে কিন্তু এই পিঠা যে করতে সাজিয়ে রাখছে এবং কি সেগুলো পরিবেশন করছে। তারপরে আমরা আরেকটা স্টলে যাচ্ছি, যে স্টল আমাদের তিতুমীর কলেজের সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের হচ্ছে মিম আপু করেছেন। তো মিম আপু, আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আপনাদের এখানে স্পেশাল কী কী পিঠা পাওয়া যাচ্ছে এবং কি যদি বলতেন এই বিষয়ে।
আমাদের এখানে যা যা সবই স্পেশাল,
এক কথাই আপু মানে সবই স্পেশাল বলে দিয়েছে।
এক কথা সবই স্পেশাল।
তো আপনারা দর্শক, আপনার যখন আর দেরি নয় করে এখনই চলে আসুন আমাদের এই যে রকমারি পিঠা স্টল নয়, তো এটা আমাদের সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের মিমাপু দ্বারা পরিচালিত হচ্ছে এবং তারা তিনজন উদ্যোক্তা এটি পরিচালনা করছে। তো আমরা বিভিন্ন ধরনের পিঠা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু প্রচুর যে দর্শকের আগমন হচ্ছে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক ভাই কিন্তু তিনি ফুলের দোকানও দিয়েছেন, যে পিঠার সাথে কিন্তু ফুলও রেখেছেন। তো ভাইয়া, আপনারা পিঠার সাথে ফুল কেন রাখলেন এই বিষয়ে কিছু বলতেন যদি।
ফার্স্টলি হচ্ছে ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক।
জি জি ভাইয়া,
পিঠা উৎসবে অবশ্যই যারা আসবে একজন একজনকে ভালোবাসা বিনিময় করতে চাবে পিঠা দিয়ে। পিঠার জন্য একটা ব্যবস্থা আছে, মিষ্টি ভালোবাসা পিঠা। আর হচ্ছে যদি পিঠা না পছন্দ করে কিংবা পিঠা যদি না খেতে চায় কোনো প্রবলেম, তাহলে হচ্ছে অবশ্যই গোলাপ। আর প্রথমতই গোলাপ দিয়ে তারপরে ভালোবাসা বিনিময় করতে হবে।
অবশ্যই না। আজকে কিন্তু আমরা আসলে এই পিঠা উৎসবের মাধ্যমে কিন্তু ভালোবাসাটার প্রকাশটাই বেশি পাচ্ছি, যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ভালোবাসার পিঠা, বর্ষীকরণ পিঠা এবং কি ফুল। তো এটা দেখতে পাচ্ছি যে আসলে অবশ্যই সেটাও দেখতে পাচ্ছি।
না না, আমাদের এখানে আছে জাস্ট গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠাগুলো আছে।
তারপরেও আমরা একটু আলাদাভাবে হচ্ছে ভালোবাসাটাও একটু প্রাধান্য পাচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি। ধন্যবাদ। এরপর আমরা যাচ্ছি, এখানে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের যে সাজানো আইটেম, বিভিন্ন হচ্ছে তো বিভিন্ন হচ্ছে মেয়েদের যে প্রসাধনী, সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের তিতুমীর সরকারি কলেজ, সরকারি তিতুমীর কলেজে। তো আজকে পিঠা উৎসবে
এখানে পেয়ে যাবেন বাস্তবতার পিঠা।
বাস্তবতার পিঠা। এই যে এক ভাইয়া, আমরা এখানে স্টল
জুনিয়রের মন পেতে চান
তো
আলামিন ভাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সানি ভাই। জুনিয়রের মন পেতে চান, এক কামড়েই পেয়ে যাবেন জুনিয়রের মন।
লাগবো না ভাইয়া। স্টল হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব কর্তৃক যে আয়োজিত যে আজকে পিঠা স্টলটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি।
সিনিয়রের মন পেতে চান, এলসি টিট কর্নারে এসে যান।
তো এখানে আমরা বিভিন্ন ধরনের পিঠা দেখতে পাচ্ছি। চরম মূল্য দিতে হবে যে বর্তমান যে আমাদের কোটা আন্দোলন পরবর্তী যে একটা ডায়লগ যে ভাইরাল হয়েছে, সেই রকম হচ্ছে চরম মূল্য দিতে হবে ইউসুফ সরকারকে, সেরকম আমাদের পিঠাও দেখতে পাচ্ছি,
অনেক কষ্টেও পাচ্ছেন না কনফেশন, আপনার কষ্টকে দূর করতে এসেছে এলসি টিট কর্নার।
দেখতে পাচ্ছি।
এক কামড়েই পেয়ে যাবেন কনফেশন।
আমরা চলে যাচ্ছি আছে এপাশে চিকেন ভেজিটেবলস হচ্ছে পান্তুয়া স্টলে। তো এখানে আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা দেখতে পাচ্ছি। এখানে আমরা বিভিন্ন ধরনের, আমরা কিন্তু এই পাশে একদম পূর্ব পাশে কর্নারেও আমরা বিভিন্ন ধরনের পিঠার দর্শকের এবং কি এখানে হচ্ছে পিঠার পাশাপাশি আমাদের হচ্ছে বিভিন্ন হচ্ছে প্রসাধনী যে আয়োজন করা হয়েছে। তারপরে আমরা আসছি এই পাশে হচ্ছে পিঠা যে স্টল নাম্বার 1।
আবার চলে আসছেন ওই জায়গায়।
তো এখানে আমরা হচ্ছে দুধ চা, তারপরে হচ্ছে একদম খেজুর গুড়ের যে অর্গানিক যে চাগুলো সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে সকল কিছু অর্গানিক পিঠা পাওয়া যায়।
ভাই শেষ করে দেন, পরে আবার
তো দর্শক, আজকে এ পর্যন্তই ছিল আমার কাছে তথ্য। সরকারি তিতুমীর কলেজ থেকে আমিনুল ইসলাম, সমাজ বিজ্ঞান বিভাগ, 21 22।
আরো অনেক অনুষ্ঠানের ভিতরে পরে।
ধন্যবাদ।